আমাদের আজকে সুন্দরবনের জার্নিটা শুরু করেছিলাম তো বহরমপুর কোর্ট স্টেশন থেকে। হ্যাঁ, রেল স্টেশন থেকে কোর্ট গিয়েছিলাম আমরা শিয়ালদা। শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরতে হয়েছিল। আমরা গিয়েছিলাম সুন্দরবনের উদ্দেশ্যে, ওই দিকটায় লোকাল ট্রেন ধরতে হয়, সেই লোকাল ট্রেনে গিয়েছিলাম। যাওয়ার পর আমরা পৌঁছে গেলাম বাসে। বাসে 1 ঘন্টা মতো যেতে হয়েছিল। যাওয়ার পর আমরা ফাইনালি পৌঁছে গেলাম এখন সুন্দরবনে। সুন্দরবনে খুব বৃষ্টি বৃষ্টি হচ্ছে, আমাদের নৌকা এখনও আসেনি। দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকতে থাকতে ফাইনালি আমাদের অবশেষে চলে এলো। চলে আসার পর
চলে এসেছি সুন্দরবনে ফ্যামিলি ট্যুর নাকি বিটি? হ্যাঁ, সুন্দরবন চলে এসেছি। কোথায় এসেছি আমরা? কোথায়? সুন্দরবন চলে এসেছি ফ্যামিলি নিয়ে।
লঞ্চের এটা ওপর, ওপরের দিকটা লঞ্চের ওপর, এটা লঞ্চের ওপরটা।
360।
লঞ্চের ওপর থেকে নিচে আছে, নিচেরটা এখানে সব রকম ব্যবস্থা করা হয়েছে। এই যে চলে না, নিচে উপরে যাবেন, যাচ্ছি। মাছ ভাজি না, এটাও মাছ ভাজি, তো মাছ ভাজি দিয়ে দাও। এই দেখো সব এখানে খাট ব্যবস্থা করা আছে, ছপ্পর খাট, এখানে ঘুমাবার ব্যবস্থা আছে, আরাম করার ব্যবস্থা আছে এগুলো। হ্যাঁ, এটা এই দেখো, এটা হচ্ছে নিচেরটা। হ্যাঁ, নিচে এখানে রান্না বান্নার ব্যবস্থা চলছে, রান্নার ব্যবস্থা চলছে এখানে, কিচেন। আমরা আবারও বেরিয়ে পড়লাম দ্বিতীয় দিন। হ্যাঁ, লঞ্চে করে আমাদের দ্বিতীয় দিন শুরুটা হয়ে গেল এইখানে থেকে শুরু।
আমাদের খালি ভিড় দেখো খালি, আরে সুন্দরবনে কত ভিড় গো ইয়া, খালি গুজ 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 করছে লোকে।
তো
ইলিশ বিরিয়ানি, চিকেন কষা।
ইলিশ বিরিয়ানি কি কি আছে গো বলেন, কি কি?
ইলিশ বিরিয়ানি আর চিকেন কষা।
এটা হচ্ছে ইলিশ বিরিয়ানি নাকি? আর চিকেন কষা, আলুর দম দিয়ে নাকি? এটা
চিকেন কষা, আলুর দম।
চিকেন কষা।
ভাই, যেই বাঘকে আমি ধরে ফেলেছি পাঁজা করে, তখন কামড় মেরে দিয়েছে দিদি। আর তারপরে 8 মাস পরে দেখলাম নাকে বাঘের নখ লেগেছিল, পিঠে একটা নখের দাগ আছে, আর মাথায় কামড় মেরে ফাটিয়ে দিয়েছিল, একটা চামড়া লাগানো দিদি। এখানে স্কালটাও নেই, কৃত্রিম স্কাল দিয়ে থাই চামড়া লাগানো।
এই লোকটি হচ্ছে এখানকার স্থানীয় লোক, একে বাঘে শিকার করেছিল। হ্যাঁ, এ মাথা দেখছেন, মাথায় কোনো হাড় নেই। হ্যাঁ, একে বাঘে কামড়িয়ে দিয়েছিল, কোনো রকমে প্রাণে বেঁচেছে ইনি। হ্যাঁ, জাঙে দেখেছিলেন না, জাঙের মাংস কেটে ওর মাথায় লাগানো হয়েছে। এ লোকটি এখানকারই স্থানীয় লোক।